আসসালামু আলাইকুম মুরব্বী, কি অবস্থা, কেমন আছেন? পুরো শরীরে তো ময়লা ভরা, পরিষ্কার করিয়ে দেই। ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যাতে কাজগুলো চালিয়ে যেতে পারি, আমরা যাতে আরও ইন্সপায়ার হই, আমরা যাতে আরও উৎসাহ পাই। আপনারা যত বেশি শেয়ার করবেন, আপনারা যত বেশি আমাদের পেজটা ফলো করবেন, তত বেশি আমরা উৎসাহ পাবো। ভিডিওটা আপনার চোখের সামনে পড়লেই আপনি একটা লাইক করে, একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যদি আমাদের চ্যানেলটা ফলো করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন। এই ভদ্রলোককে আমরা ধরার পরে অনেক বেশি হেসিং করছে এবং এত বেশি হেসিং করছে যে শুরু থেকে এই পর্যন্ত এতটা বেগ আমাদের কখনো পেতে হয় নাই। বকা ঝকা, লাথি, ধাক্কা, চর, এমন কিছু নাই যাও করে নাই, তবু আমরা ছাড়ি নাই, আমরা ধরে রেখেছি এবং ওকে কাজটা সম্পন্ন করে ছেড়েছি। আমাদের টিমের এখনও লোকজন তখনও আসে নাই, মাত্র আমরা দুইজন ছিলাম, যে কারণে আরও সমস্যা বেশি হয়েছে। ওরা মাত্র আসছে, হ্যান্ড গ্লোভস পরছে, আর আমার সাথে যে গোবিন্দ আছে ও কাজ করছে, আর আমি সাথে ভিডিও করছিলাম।
এই পকেটে কি দেখি, দাঁড়াও, এখানে কি দেখি, দাঁড়াও।
একটা
পুলিশ আসছে, পুলিশ।
বসেন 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 বসেন।
এখানে বসো বাবা, এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসো।
প্রত্যেকদিন বিন নাই কেমনি কোনো বিন
কি নিব? তুই কি করো ওখানে? যাও, ধর পানি, পানি নিয়ে গোবিন্দ, পানি। ঠিক আছে, এখানে আসো, এদিকে।
চুরি করে
কি ও মোর আল্লাহ, এ তো বিশাল পয়সাওয়ালা।
টাকা এগুলো দিয়ে দেবো, না এগুলো দিয়ে দেবো টাকা এগুলো। এটা নতুন, নতুন, নতুন দিব, এগুলো নতুন দিব তোরে বাবা। শোনো না, শোনো না, এই প্যান্ট নতুন দিব, নতুন। তো কি লাগবে সব দিব তোমার। যাচ্ছে এই দেখো, এই এখন নিজের চোখটা বন্ধ রাখো, চোখটা বন্ধ রাখো না।
কি লাগবে?
সাবান ল, সাবান ল। পুলিশ না পরে কিছু নেবা না তাহলে তো আজকে আমি কোটিপতি। হুম
আপনার ভাই হয় সবগুলো, সমস্যা নাই, সমস্যা নাই।
হুম এরকম ধরে, হ্যাঁ বুঝি নেই, হ্যাঁ বুঝি নেই। বাড়ি কোন জায়গায়? বুঝি নাই কিছু, একটু জোরে বলো।
এই সোহেল, আসবি? আসসালামু আলাইকুম। এটাকে আজকে পরিষ্কার করলাম। এটা চট্টগ্রাম ইপিজেড থানা বন্দরটিলা এলাকা। যদিও প্রথমে অনেক ঝামেলা করছে, এখন সে আসলে একেবারে স্বাভাবিক, মনে হয় না যে সে পাগল। তো আমি তাকে যখন বললাম যে এই যে গালাগালি করছো, এর বিচার কি, তখন সে আসলে আমাকে সালাম দিল একটা, মানে সে ভুল বুঝতে পারছে। তার মানে বোঝা যায় যে সে স্বাভাবিক। যদি কারো পরিচিত হয়, যদি কারো কোনো আত্মীয় স্বজন হয়ে থাকে, চট্টগ্রাম যদিও নির্দিষ্ট এলাকায় থাকে না, কিছু পাগল নির্দিষ্ট এলাকায় থাকে, ইনি থাকে না। এখন আপনি কোথায় থাকেন? সবসময় কোন জায়গায় থাকেন?
এই জায়গায়, এই জায়গায়।
এই জায়গায় থাকেন?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ি কোথায়? হ্যাঁ?
কুমিল্লা।
হ্যাঁ?
কুমিল্লা।
কুমিল্লা?
হ্যাঁ।
বাড়ি কুমিল্লা?
হ্যাঁ।
বাড়ি কুমিল্লা? কুমিল্লা কোন জায়গায়? কোন থানা?
কুমিল্লার সিন্ধু।
হ্যাঁ? কথাও ক্লিয়ার না, কথা তেমন বোঝা যায় না, শুধু কুমিল্লা এতটুকু বলছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যদি এর আত্মীয় স্বজনের কাছে পৌঁছায়। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যদি আপনার এলাকায় এরকম পাগল থেকে থাকে, অস্বাভাবিক মানুষ থেকে থাকে, যদি আপনারা কাজ করতে না পারেন, যদি তাকে পরিষ্কার করানো প্রয়োজন বলে মনে করেন, আমাদেরকে জানান। ধন্যবাদ।